এবার আমরা কার্বনিল যৌগের কিছু নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেখব। এক্ষেত্রে কার্বনিল যৌগ হিসাবে আমরা একটি অ্যালডিহাইড নিলাম, CH3COH। এর সাথে প্রথমে আমরা যোগ করব গ্রিগনার্ড বিকারক CH3MgI। আমরা এই বিক্রিয়াটা অলরেডি আগে দেখেছি অ্যালকোহল প্রস্তুতির বিক্রিয়া। এটা নেগেটিভ চার্জ, এটা পজিটিভ চার্জ, আর কার্বনিল মূলকের এটা হবে পজিটিভ চার্জ, এটা হবে নেগেটিভ চার্জ। সুতরাং এই বিক্রিয়ায় অক্সিজেনের সাথে যুক্ত হবে MgI এবং এখানে যুক্ত হবে CH3H। এবার যদি আমরা একে আর্দ্র বিশ্লেষণ করি তাহলে পাবো CH3COH H CH3। এরপর যদি আমরা হাইড্রোজেন সায়ানাইড যোগ করি তাহলে এটা হবে পজিটিভ, এটা হবে নেগেটিভ। এক্ষেত্রে আমরা পাবো CH3C এর সাথে যুক্ত হবে সায়ানাইড, উপরে OH, এখানে হলো H। একে যদি আমরা আর্দ্র বিশ্লেষণ করি তাহলে পাবো CH3COH COOH। এখানে আমরা একটা জিনিস মনে রাখবো, সায়ানাইড এই CN মূলক যে যৌগের সাথেই থাকুক না কেন একে আর্দ্র বিশ্লেষণ করলে CNটা COOH মূলকে কনভার্ট হয়ে যায়। এবার আমরা যোগ করব অ্যামোনিয়া। অ্যামোনিয়াকে ভাঙলে আমরা পাবো H plus এবং NH2-। সুতরাং এই যৌগের সাথে CH3O এর সাথে যুক্ত হবে H, এখানে যুক্ত হবে NH2H। এই ধরনের যৌগ থেকে আবার এক অণু পানি অপসারিত হয়, মাইনাস এক অণু পানি, এই OH আর এখান থেকে একটি হাইড্রোজেন অপসারিত হবে। তাহলে আমরা কি পাবো? CH3CH, এখানে থাকবে NH, এখানকার H আর OH মিলে হয়ে যাবে পানি।
এবং কার্বনের হাত আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটি। আরেকটি বন্ড তৈরি করে দেই, চার হাত পূর্ণ হয়ে গেল। অ্যালডিহাইড বা কিটোনের সাথে অ্যামোনিয়া বা অ্যামোনিয়া জাতকের বিক্রিয়ার ক্ষেত্রে প্রথমে কেন্দ্রাকর্ষী সংযোজন ঘটে, এরপর এক অণু পানি অপসারিত হয়। যেমন আমরা আরেকটা অ্যামোনিয়া জাতক নেই, হাইড্রক্সিল অ্যামিন। এক্ষেত্রে এই যৌগকে ভাঙলে আমরা পাবো H plus এবং এদিকে থাকবে NHOH minus. তাহলে যৌগটা হবে CH3 COH, আর এই কার্বনের সাথে যুক্ত হবে NHOH, এখানে থাকবে H। এই যৌগ থেকে এক অণু পানি অপসারিত হবে, এই OH আর এই নাইট্রোজেনের সাথে যে H আছে, তাহলে কি পাবো CH3 CH N এর সাথে হলো OH, CNOH। এই ধরনের মূলকযুক্ত যৌগকে বলা হয় অক্সিম। যেহেতু এই অক্সিমটা অ্যালডিহাইড থেকে উৎপন্ন, এই জন্য এই ধরনের অক্সিমকে বলা হয় অ্যালডক্সিম। আর যদি কিটোন থেকে উৎপন্ন হতো তাহলে আমরা এটাকে বলতাম কিটক্সিম। এবার আমরা এই অ্যালডিহাইডের সাথে যুক্ত করব 1 degree amine, CH3 CH2 NH2। এক্ষেত্রেও আমরা পাবো এক পাশে হলো H plus আর ঋণাত্মক অংশ আমরা ধরব NH CH2 CH3। তাহলে এই বিক্রিয়ায় উৎপন্ন হবে CH3 এর সাথে OH, নিচে থাকবে NH CH2 CH3, আর এখানে আছে H। পানি অপসারিত হবে এই OH এবং এখানকার H, তাহলে পাবো CH3 CH N double bond CH2 CH3 CN, তার সাথে আমরা দেখতে পাচ্ছি অ্যালকাইল মূলক আছে, CN তার সাথে অ্যালকাইল মূলক। এই ধরনের যৌগকে বলা হয় ইমিন। এবার আমরা যোগ করব 2 ডিগ্রি অ্যামিন। তাহলে এক্ষেত্রে যেটা হবে, এই এইচটা যুক্ত হবে ও এর সাথে, CH3OH, এই পাশে H, আর এদিকে যুক্ত হবে N CH3 CH3। এবার আমরা দেখতে পাচ্ছি এই নাইট্রোজেনের সাথে কোনো হাইড্রোজেন নেই। এবার আর এই এখানকার হাইড্রোজেন অপসারিত হয়ে পানি উৎপন্ন হওয়ার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে যেটা হবে, এই OH এবং পাশে যে CH3 মূলক আছে সেখান থেকে একটা হাইড্রোজেন অপসারিত হবে। তাহলে আমরা পাব CH2 double bond C H N CH3 CH3 C একক বন্ধন N এবং এই N এর সাথে দুটি অ্যালকাইল মূলক যুক্ত আছে। এই ধরনের যৌগকে বলা হয় ইনামিন। আমরা আবার ওই অ্যালডিহাইডকে নেই, এর সাথে আমরা যোগ করব একটি অ্যালকোহল। এখানে যা হবে, এখানেও নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া ঘটবে। এই CH3O এইটুক মিলে এটার চার্জ নেগেটিভ আর হাইড্রোজেনের এখানে হলো পজিটিভ। তাহলে এই বিক্রিয়ায় উৎপন্ন হবে CH3COH H আর এখানে যুক্ত হবে OCH3। আমরা যদি আরও অ্যালকোহল যোগ করি CH3OH, সেক্ষেত্রে এই OH কে প্রতিস্থাপিত করে CH3O মূলক এখানে যুক্ত হবে, অর্থাৎ যৌগটা হবে CH3COH কে প্রতিস্থাপিত করে OCH3 যুক্ত হবে, এখানে থাকবে OCH3।
OCH3 অর্থাৎ ও তার সাথে একটা অ্যালকাইল মূলক এবং ওই কার্বনের সাথে যুক্ত আছে OH, এই ধরনের যৌগকে বলা হয় হেমিএসিটাল। আর যদি একই কার্বনে দুটি OCH3 অর্থাৎ ওর সাথে অ্যালকাইল মূলক আর একটি কার্বনের ওই একই কার্বনে অক্সিজেনের সাথে অ্যালকাইল গ্রুপ যুক্ত থাকে, তখন এটাকে বলা হয় হলো অ্যাসিটাল।